ফিরে এলাম বিরতির পর। মাতৃহারা এক শিশুর পাশে এবার দাঁড়ালো কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এবং তার সঙ্গে স্থানীয় বিধায়ক। ঘটনা সম্পর্কে জানা যায়, জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের আভাংছড়া এডিসি ভিলেজ, যে এডিসি ভিলেজের বাসিন্দা করমতি ত্রিপুরা ছিলেন এবং দশ দিনের এক ছোট্ট শিশু সন্তানকে রেখেই তিনি পরলোক গমন করেছিলেন, পরলোক গমন করেছেন, দুঃখিত। সেই জায়গায় দাঁড়িয়ে মাতৃহারা ছোট্ট শিশুর পাশে দাঁড়ালো এবার কেন্দ্রীয় মন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এবং তারই সঙ্গে স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ থেকে শুরু করে সকলেই শিশুটির পাশে গিয়ে দাঁড়ালো, শিশুটির পাশে থাকার অঙ্গীকার দিল সংশ্লিষ্ট প্রতিনিধি দলটি। শিশুর ক্ষেত্রে যাতে লালন পালনের ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়, কোনো সমস্যা যাতে না দেখা দেয়, তার জন্য যাবতীয় দায়িত্ব গ্রহণ করবেন স্থানীয় বিধায়ক অর্থাৎ মন্ত্রী থেকে শুরু করে অন্যান্য সকলেই। কি বক্তব্য উঠে এসেছে আজ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী কি জানিয়েছেন শুনুন।
বৈঠকের জন্য আমাদের জোলাইবাড়ি ব্লকে এসেছি। আমাদের জোলাইবাড়ির মাননীয় বিধায়ক তথা আমাদের মাননীয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয় আমাকে বললেন যে আমার এলাকাতে একটা এমন মহিলা কর্মতী ত্রিপুরা, ওনার শারীরিক অসুস্থতার কারণে সন্তান জন্ম হওয়ার পাঁচ দিন পরে ওনার মৃত্যু হয়েছে এবং এর আগেও অনেক দিন উনি হসপিটালে ছিলেন এবং অত্র অঞ্চলে যারা আমাদের কার্যকর্তারা ছিল ওনারা সহযোগিতা করেছেন এবং আপনারা দেখেছেন, বলেছে লোকাল লোকরা। কিন্তু একটা আমাদের এই এলাকাকে বদনাম করার জন্য পরিবারটা এবং এলাকার যে একটা পরিবেশ সেটাকে নষ্ট করার জন্য কিছু লোক বলেছে যে বাচ্চাটা নাকি বিক্রি করে দেওয়া হয়েছে অভাবের কারণে। আপনারা দেখেছেন, আমরাও দেখেছি। আমার চাইল্ড প্রোটেকশনের চেয়ারম্যান মহিলা মহোদয়া জয়ন্তী দিয়ে এসেছেন, সবাই আমরা দেখেছি যে লক্ষ্মী ত্রিপুরা ও সন্তানকেও পালন করবেন এবং ওনার কাছে সন্তানটা রয়েছেন। সেই যে একটা অপপ্রচার, আমাদের লোকসভা নির্বাচন আসছে এবং মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে রাজ্যে যে ডবল ইঞ্জিনের সরকার চলছে এবং আপনারা দেখছেন এই বাড়িতে তিনটা প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর রয়েছে, খুব সুন্দর তিনটা আবাস যোজনা ঘর রয়েছে, সমস্ত পরিষেবা সবাইকে দেয়া হচ্ছে। যদি কারোর কোনো ধরনের কোনো ধরনের গ্যাপিং থাকে সেটাকেও ফিল আপ করার জন্য প্রধানমন্ত্রী বিকশিত ভারত সংকল্প যাত্রা শুরু করেছেন। সমস্ত সুবিধা যে সরকারের সমস্ত কিছু আপনাদের জন্য রয়েছে, সরকারটা আপনাদের, এবং আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রাজ্যকে এবং দেশকে ডেভেলপমেন্ট করার সংকল্প আমরা নিয়েছি আমাদের প্রধানমন্ত্রীজির নেতৃত্বে। তো আজকে যে ঘটনাটা হয়েছে কমিউনিস্টের পক্ষ থেকে, কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে, তারা তারা যে আগের জামানায় তারা যেমন ছিলেন তারা ভাবেন দেশটা বোধহয় ওই জায়গাতেই আছে, সেই নিজেদের যে মানুষকে পরিষেবা দিয়েছেন সেই পরিষেবা থেকে ওনারা বেরোতে পারছেন না। তাই আজকে ওনারা এই সুন্দর একটা একটা দুঃখের বিষয়, ছোট্ট একটা সুন্দর পরিবেশে বাচ্চারা জন্ম হয়েছে, মার মৃত্যু হয়েছে, প্রচন্ড দুঃখের বিষয়। কম বয়সের বিশ একুশ বছরের একজন মহিলা সন্তান জন্ম দেওয়ার পরে মৃত্যু হয়েছে, কতটা মর্মান্তিক ঘটনা, সেটাকে আরো বেশি লজ্জাস্কর পরিণত বিষয়ে, মানে দুঃখটা করার, শোক পালন করার সময় ওনাদেরকে দেওয়া হচ্ছে না, পাড়াটাকে, পরিবারটাকে, ওটাকে বদনাম করার চেষ্টা করছে। তো এটার নিন্দা জানাই এই ধরনের।
প্রতিমা ভৌমিকের বক্তব্য আপনারা শুনলেন। ছোট্ট শিশু মাতৃহারা শিশুর পাশে দাঁড়ালো সংশ্লিষ্ট প্রতিনিধি দল, ছিলেন উপস্থিত মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া থেকে শুরু করে শান্তিরবাজারের বিধায়ক। আগামী দিনে শিশুটির যাতে কোনো রকমের সমস্যা না হয় তার সমস্ত দায়িত্বভার গ্রহণ করবেন তারা, এমনটাই অঙ্গীকারবদ্ধ হলেন প্রতিনিধি দলটি। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।